হ্যালো ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা খবর পেয়ে এসেছি বীরপুর মাঠ। এই মাঠের মধ্যে একটি তার ছিঁড়ে পড়ে আছে, কিন্তু আমাদের গিয়ার চলছে। কথাটা শুনে আমরা অবাক হলাম। কাছে এসে দেখছি হ্যাঁ সত্য কথা, মাটিতে ছিঁড়ে পড়ে আছে তার, অথচ লাইন চালু আছে। চলুন দেখাবো লাইন কিভাবে চালু আছে। আমরা এসে বুঝলাম গিয়ার তো চলছেই, তাহলে আমরা বুঝেছি। এখানে এসে কি করে বুঝবো যে লাইন চালু আছে? আস্তে আস্তে এগোচ্ছি, দেখুন তার এবার উপরের দিকে। এখানে কিন্তু চারমুখী লাইন, ভালো করে লক্ষ্য করে দেখেন চারদিকে লাইন। এটা একটি ডিপি, এই ডিপি থেকে এদিক ওদিক, এটা এটা মেন লাইন। এই মেন লাইনে তার ওই দেখেন জ্বলছে, চিচি চিচি করে আওয়াজ দিচ্ছে। হ্যাঁ, এই লাইনটাকে আমরা জয়েন্ট করব, দেখাবো কি করে জয়েন্ট করা হয়। এই চিটচিড়ে আগুনের জন্যেই লাইনটি কেটে পড়ে গেছে এবং শুকনো মাটির জন্য লাইনটি আর টিপ করেনি। দেখুন আওয়াজ শুনছেন?
আওয়াজটা হচ্ছে, আগুনটা হচ্ছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ, ভালো করে লক্ষ্য করুন। আর এটি হচ্ছে গিয়ে একরকম অ্যালুমিনিয়াম তার দিয়ে আমরা ফিউজ করে রেখেছিলাম, মানে সিঙ্গেল একটা ফিউজ, জাম্পারও বলতে পারেন। এই জাম্পারের চিটচিট আগুন করছে, মানে লুজ ফায়ারিংয়ে এটা কেটে মাটিতে পড়ে গেছে। লাইনটি কিন্তু চালু আছে। যে দুটো তার একসঙ্গে ঝুলছে, এই দুটো তারই কিন্তু সিঙ্গেল ফেজ। এই তারটাকে জয়েন করবো, পার্ট টুয়ে দেখাবো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা করেননি করে নেন, ভালোবাসা নেবেন, ভালোবাসা দেবেন। অসংখ্য ধন্যবাদ। এই চিটচিট করছে এই জাম্পারটা লুজের কারণে কেটে পড়ে গেছে।